মুস্তাদরাক হাকিমের একটি হাদিস হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে খতা সরজত হয়েছিল, তখন তিনি দোয়া করলেন, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমার দোয়া কবুল করুন। তিনি অনেক বছর কান্নাকাটি করেছিলেন, অবশেষে আমার নবীর উসিলায় যখন দোয়া করলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া কবুল হলো। আল্লাহ তাআলা আদমকে জিজ্ঞেস করেন, হে আদম, আমি তো মুহাম্মদকে শারীরিকভাবে এখনও সৃষ্টি করি নাই, আপনি কিভাবে বুঝতে পারলেন, আপনি কিভাবে জানতে পারলেন যে মুহাম্মদ সম্পর্কে কিভাবে জানতে পারলেন? তখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হে রব্বুল আলামিন, আমাকে যখন আমার শরীরের ভিতর যখন আপনি রূহ দিয়েছেন, আমি যখন জীবিত হলাম, আমি আরশের পায়ার মধ্যে লিখিত দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন আমি বুঝে গেলাম, হে আল্লাহ, আপনার নামের পাশে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখেছেন, নিশ্চয়ই তিনি আপনার অনেক প্রিয় বান্দা, সেজন্য আপনার প্রিয় বান্দার উসিলায় আমি দোয়া করেছি। তখন আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই তুমি সঠিক ধরেছ। আল্লাহর মখলুকাতের মধ্যে যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে প্রিয় সৃষ্টি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাও, তোমাকে যেহেতু তুমি আমার প্রিয় বান্দার উসিলা নিয়ে দোয়া করেছ, যাও আমি তোমার দোয়া কবুল করে নিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। এবং আরও মনে রাখো, আমি যদি তাকে সৃষ্টি না করতাম তাহলে তোমাকেও সৃষ্টি করতাম না। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা বলছেন, আমি যদি নূরে মুহাম্মাদিকে সৃষ্টি না করতাম তাহলে তোমাকেও সৃষ্টি করতাম না। ইমাম হাকিম আরও লেখেন, আল্লাহ বলেন, আমি পানির উপর আরশ সৃষ্টি করলাম, আরশটা দুলতে লাগলো, তখন আমি কি করলাম, আরশর পায়ার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন লিখে দিলাম, সাথে সাথে সেই আরশটি স্থির হয়ে গেল। সবাই বলেন সুবহানাল্লাহ।